রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে 20 সেপ্টেম্বর 2025 এক কলঙ্কিত দিন। একদল উন্মত্ত আন্দোলনকারী ইচ্ছাকৃতভাবে শিক্ষককে আক্রমণ করল। শিক্ষক, কর্মকর্তা, প্রক্টর কেউই রক্ষা পেলেন না এই বর্বরতা থেকে। এই দৃশ্য বিশ্ববিদ্যালয় আগে কখনো দেখেনি। দুপুরের পরপর পূর্বঘোষিত কোনো কর্মসূচি ছাড়াই প্রশাসন ভবনের সামনে আগুন ধরালো আন্দোলনকারীরা। এভাবেই শুরু হলো এক ভয়ঙ্কর নাটকের পর্দা।
এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।
নামাজ শেষে বাসভবনে ফিরছিলেন উপাচার্য প্রশাসন প্রফেসর মাইনুদ্দিন, কিন্তু আন্দোলনকারীরা তার গাড়ি আটকে দিল।
আপনারা প্রশাসনের সঙ্গে কথা বলেন না। প্রশাসনের সঙ্গে কথা বলেন।
তিনি ধৈর্য হারালেন না, গাড়ি ছেড়ে হেঁটে রওনা হলেন বাসভবনের পথে। প্রক্টর প্রফেসর মাহবুবুর রহমান শান্তিপূর্ণ অবস্থানের আহ্বান জানালেন বারবার, কিন্তু উত্তেজনা আরও বেড়েই চলল। আন্দোলনকারীরা তালা ঝুলিয়ে দিল উপাচার্যের বাসভবনের গেটে। গেটে প্রবেশে বাধা পেয়ে উপাচার্য প্রফেসর মাইনুদ্দিন কয়েকজন শিক্ষক ও কর্মকর্তাকে সঙ্গে নিয়ে রওনা হন জুবিলি ভবনের দিকে। কিন্তু আন্দোলনকারীরা থেমে থাকেনি, তারা পিছু নিল সেখানেও।
জুবিলি ভবনে যেতে দেবেন না। তারা আসলে এক ধরনের ব্যারিকেড দিয়েছে, তারা আসলে এক ধরনের ব্যারিকেড দিয়েছে।
জুবিলি ভবন থেকে উপাচার্য যখন প্যারিস রোডের দিকে যেতে শুরু করলেন, তখনও আন্দোলনকারীরা হট্টগোল সৃষ্টি করে পথ রুদ্ধ করার চেষ্টা করে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠতে থাকে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে উপাচার্য, সঙ্গে থাকা শিক্ষক ও কর্মকর্তারা আবারও ফিরে এলেন জুবিলি ভবনের দিকে, যেখানে রয়েছে শিক্ষক কর্মকর্তা ক্লাব এবং অস্থায়ী আবাসিক কোয়ার্টার। ঠিক তখনই ঘটল সবচেয়ে জঘন্য আক্রমণ। সালাউদ্দিন আম্মার, আবু ইয়াকুব, নাইম ইসলাম, আল শাহরিয়ার শুভসহ কয়েকজন উদ্দেশ্যপ্রণোদিতভাবে ঝাঁপিয়ে পড়ল। তারা দৌড়ে গিয়ে সরাসরি আঘাত করল উপাচার্যের ওপর। ধাক্কা, টানা হেঁচড়া, লাঞ্ছনা, এই লজ্জাজনক হামলার শিকার হলেন সহকারী প্রক্টর প্রফেসর নাসির উদ্দিন, উর্দু বিভাগের সভাপতি professor Shahidul Islam, deputy registrar Rabiul Islam সহ আরও কয়েকজন।
এই হামলার দৃশ্য মুছে ফেলার কোনো সুযোগ নেই। সাংবাদিকদের ক্যামেরা, লাইভ টেলিকাস্ট সবই প্রমাণ আছে শিক্ষকদের ওপর বর্বর আক্রমণের ঘটনা। আন্দোলন করা শিক্ষার্থীর গণতান্ত্রিক অধিকার, কিন্তু সেই আন্দোলনের নামে যদি শিক্ষককে লাঞ্ছিত করা হয়, তা আর অধিকার নয়, এটি সরাসরি অপরাধ। শিক্ষককে আক্রমণ মানে কেবল একজন ব্যক্তিকে আঘাত করা নয়, এটি পুরো শিক্ষক সমাজকে অসম্মান করা, বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ভাঙা আর শিক্ষার পরিবেশকে ধ্বংস করা ষড়যন্ত্র। আইন বলছে এ ধরনের হামলা ফৌজদারি অপরাধ, আর নৈতিকতার প্রশ্ন বলছে এটি শিক্ষার্থী শিক্ষকের পবিত্র সম্পর্ককে ভেঙে ফেলার এক গভীর চক্রান্ত।
বিশ্ববিদ্যালয়কে আগের প্রশাসনের থেকে দ্বিগুণ পরিমাণে কলঙ্কিত করেছে, শিক্ষার্থীদেরকে গায়ে হাত দিয়েছে তারা। আমাদের বিন্দু পরিমাণ অভিযোগ নাই।
তারা নিজেরাই হামলা করে, আবার পরে নিজেকে ভিকটিম বা অসহায় হিসেবে নাটক মঞ্চস্থ করে। এই দ্বিচারিতা কেবল আন্দোলনের নৈতিক ভিত্তি ধ্বংস করছে না, পুরো ক্যাম্পাসকে ঠেলে দিচ্ছে অস্থিরতার গহ্বরে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গৌরবময় ঐতিহ্য, শিক্ষক শিক্ষার্থীর সৌহার্দ্য। 20 সেপ্টেম্বর সেই শেকড় কেটে দেওয়া হলো। শিক্ষকের ওপর হামলা মানে পুরো শিক্ষক সমাজকে অপমান করা। এই কলঙ্ক শুধু বিশ্ববিদ্যালয় নয়, পুরো জাতির বিবেককে আহত করছে। শিক্ষকের ওপর আক্রমণ কোনো আন্দোলন নয়, এটি নৈরাজ্য, এবং এই নৈরাজ্যের দায় এড়ানোর সুযোগ কারো নেই।